দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে, আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে, আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে, ওদের নেতৃত্বরা।
আনসার সদস্যদের জীবন আসলে বিপন্ন হবে, কারণ এই আনসার সদস্যদের আমরা দেখেছি যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে, শিক্ষার্থীদের উপর ইটপাটকেল নিক্ষেপ ছোড়াছুড়ি হয়েছে, গুলি বর্ষণের শব্দ শুনেছি আমরা প্রায় দশ থেকে পনেরো রাউন্ড। সুতরাং এখানে এই সদস্যদেরকে, এই আনসার সদস্যদেরকে এখান থেকে তাদের উপরে আসলে তেড়ে আছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের ক্ষোভটা হচ্ছে এখানে যাতে শিক্ষার্থীদের উপরে তাদের উপর হামলা চালানো হয়েছে। আসলে এখন তো আসলে পুলিশ বা অন্যান্য কোনো বাহিনী নেই, সুতরাং আনসাররা তাদের আনসারদেরকে বিভিন্ন থানায় বা হচ্ছে বিভিন্ন স্পর্শকাতর স্থাপনায় তাদেরকে নিরাপত্তায় নিয়োজিত করা করা হয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম যে আনসার সদস্যরা সেটা না করে গত গত দুই দুই তিন দিন ধরে সংঘ বিভিন্ন আন্দোলনে লিপ্ত এবং আন্দোলন থেকে এখানে আন্দোলন থেকে এই যে এই ঘটনার সূত্রপাত।